এই রাখবি, হ্যাঁ এই রাখবি। এবার ফোকাসটা একটু ক্লিয়ার কর, হালকা ক্লিয়ার কর।
চীন দেশে।
একটু আগে হয়েছিল শর্ট, আরেকটু। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চীন দেশে।
ঠিক আছে, ঠিক আছে।
আমার তাড়াহুড়ো আছে ভাই, আমার
আমরা তো তাড়াহুড়ো আছে, এটা তাড়াহুড়ো নাই। ক্যামেরা হলে রোলে যান, চলেন।
দুলা ভাই
ঠিক আছে, চলো।
আমরা চলো রোলে যাই।
ঠিক আছে।
চলো।
সুদূর বরিশাল থেকে আগত।
ভাই, আমরা টেকে গেলে টেকে গেলে
রোলিং।
আলমগীর যাবো,
যাবো।
রোলিং।
আগে ক্যামেরাটা ব্যালেন্স করুক।
ভাই ভুলে গেলেন।
কাকা বেশি জুম করলে কিন্তু এটার ফোকাস ছেড়ে দেয় দুই ক্যামেরারই। ওকে, রোলে যাই, রোলে যাই, রেডি, রোলে যাই।
Quiet, quiet. Song 1, take 1. 1, 2.
সঙ্গীত পরিবেশন করবেন বৃষ্টি দেওয়ান।
আরেকবার, আরেকবার রোল দিব। Ready, roll.
সঙ্গীত পরিবেশন করবেন বৃষ্টি দেওয়ান, বরিশাল থেকে আগত। আপনাদের চমৎকার চমৎকার গান শুনিয়ে আনন্দে ভরিয়ে দেবেন এবং এই গানগুলো আপনারা পাবেন সাগর মিডিয়া ভিশনে। তো বৃষ্টি, কেমন আছো?
জি ভালো আছি, আপনি?
আমি ভালো আছি, অনেক বেশি ভালো আছি এই কারণেই যে তোমার সামনে বসে উপস্থাপনা করছি এবং তোমার গান শুনতে পাবো এবং দর্শক যারা আছেন তারাও মুগ্ধ হবেন। তো আজকে কি গান করবে?
আজ যে গানটি নিয়ে এসেছি সে গানটি সিলেট থেকে গীতিকার মোহাম্মদ আবু বাংলা ভাইয়ের একটি ভালো লাগে একটি গান।
শুভকামনা রইল তোমার জন্য।
এবার ওয়েট, এবার ওয়েট, একটা মিনিট, ওয়েট ওয়েট ওয়েট।
অর্ধেক গান নামছে।
মুখ দিয়ে লাগবে।
অচিন দেশের অচিন পাখি আমার ঘরে খেলা করে, অচিন দেশের অচিন পাখি আমার ঘরে খেলা করে। উড়ছে তোতা অবিরত, উড়ছে তোতা অবিরত, কখন জানি আসলে না ফিরে, আসলে না ফিরে। অচিন দেশের অচিন পাখি আমার ঘরে খেলা করে, অচিন দেশের অচিন পাখি আমার ঘরে খেলা করে। আচ্ছা, এক মিনিট, এই মানে আমার পড়তে মনে ভুল হয়েছে।
আপা ভুল হলে এটা আপনি পরে দিতে পারবেন, 1 মিনিট করে খাইছেন।
না না ভাই, ওই প্রথমে একটু মিউজিকটা বাজাই।
ভালো হয়েছে ভাই, শিল্পী এমনি গান গায়, উনি এমনি গায়, উনি
থেকে ধরছে, ধরাটাও শেষ।
আপা
হ্যাঁ, পরে ভাই।
রোহান, এই অক্টোপ্যাডটার বাইরে শোনা যাচ্ছে না, একটু।